ছড়া এধার উধার গাঁথিয়া লইবে আর করিবে প্রহার। চিৎকারে চোটে ভূমি কম্পিত হইবে, ভাঙিয়া পিঠের অস্থি চুরমার করিবে। আগুন লাগাবে গাই গন্ধক মাখিয়া, আকাশ সমান আগুন উঠিবে জ্বলিয়া। ভাগিতে চাহিবে গুর্জ মারিবে খিচিয়া, মস্তিষ্ক ছিটিয়া যাবে মাথা ফাটিয়া। এদিকে আসেন ভাই, শুনেন শুনেন, ও ভাই শুনেন। আল্লাহ, কত কড়া লোক, যে টিএমসির লোক আছে মনে হয়। আসেন আসেন না, শুনেন, মুসাফা করি, আমি মুসাফির মানুষ, শুনেন শুনেন, একটু আসেন, একটু আসেন, উঠে আসেন, আসেন, রাগ করিয়েন না, আসেন আসেন, জি আসেন আসেন। হ্যাঁ মুরব্বী মুরব্বী, কত করে বলেন?
ওদের জায়গাতেই মাদ্রাসা।
কত আছে জি দেখেন তো? আচ্ছা হাজার করে হারাব হারাব ওরে হারাব বারে। জি জি জি, হ্যাঁ, শুনেন শুনেন,
ভালো করেছো। বাকি কোথায়?
শুনেন কথাটা শুনেন, মুসাফা করে বেজ্জত করেন, হারাব ওরে হারাব বারে, আর কলজার টুকরা ওরে হারাব বারে, ওরে হার বাজি রে বাজি, হার বাপ আমার, বাপ আমার আব্বা।
আল্লাহ কবুল করুক।
আল্লাহ 4000 লিখে দেবো, 1000 টাকা। বাপ সুবহান মাশাআল্লাহ। যা হোক, আব্বা কথা তো বেজ্জত হয়নি। জি, উনি মনে মনে কহে যে পায়ে তুমি তো থোত না চিরে। আচ্ছা যা হোক, উনি 7000 টাকা দিয়েছেন। আল্লাহ এই দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন। বুকেতে মারিয়া ছড়া এধার উধার, গাথিয়া লইবে আর করিবে প্রহার। চিৎকারে চোটে ভূমি কম্পিত হইবে, ভাঙিয়া পিঠের অস্থি চুরমার করিবে। আগুন লাগাবে গাই গন্ধক মাখিয়া, আকাশ সমান আগুন উঠিবে জ্বলিয়া। ভাগিতে চাহিবে গুর্জ মারিবে খিচিয়া, মস্তিষ্ক ছিটিয়া যাবে মাথা ফাটিয়া। সর্বাঙ্গ হইয়া ক্ষত পচিয়া যাইবে, তাহাতে দুর্গন্ধ পুঁজ বহিতে থাকিবে। এইভাবে তাহাদের বাঁধিয়া জোরেতে দোজকের কাছে নিবে মারিতে মারিতে। দোজক তাদেরকে দেখে উঠিবে গর্জিয়া, শুনিয়া তাদের প্রাণ যাইবে উড়িয়া। কি করিবে না করিবে শুধু হায় হায়, রোদন করিবে হাত মারিয়া মাথায়। ফেরেশতারা তাহাদের বলবে এ প্রকার, এই যে দোজক যারে করছ এনকার, সবুর করিবে কিবা নাহিক করিবে, আদি অন্তকাল এতে থাকিতে হইবে। যে যাহা করেছ তার পাবে প্রতিফল, না হবে আজাব খান্ত কভু এক পাল। যে যাহা করেছ তার পাবে প্রতিফল, না হবে আজাব খান্ত কভু এক পাল। তারপর দোজকের দরজা খুলিবে, মুখ হতে পর্দা তার উঠাইয়া দিবে। অমনি আগুন তার জিহ্বা নিকালিয়া ধাঁধা করে উঠিবে আকাশ ব্যাপিয়া। 70 সালের পথ দোজকের তল, সেখানে পড়িয়া যাবে হইয়া বেহাল। আজাবের ফেরেশতারা আসিয়া আবার হাত পায়ে তাহাদের ধরিয়া আবার নিক্ষেপ করিয়া দিবে দোজকের মাঝার, মারিবে গুর্জ তাদের মাথার ওপর। যে যাহা করেছ তার পাবে প্রতিফল, না হবে আজাব খান্ত কভু এক পাল। ভাইজান, একটু আল্লাহর রাস্তা আসুন, মেহেরবানি করে এই মাদ্রাসার জন্য আপনাদেরকে বলছি যে আমি আপনাদেরকে বলেছিলাম কেউ 10, কেউ 5, 6, 7 করে, 1, 2 করে আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে মাদ্রাসার জন্য যে আপনারা দিচ্ছেন, এটা বড্ড খুশি লাগছে। কিন্তু আপনার দিলে আমাকে বলতে ভালো লাগবে, যেহেতু উন্নতি কল্পে জালসা, তার কাজেই উন্নতির দিকে একটু এগিয়ে যেতে হচ্ছে। একটু আল্লাহর রাস্তা আসুন, এসে এই মাদ্রাসার জন্য আপনারা বিরক্ত হবেন না, বিচলিত হবেন না। কেন আমার পরে, হ্যাঁ, প্রধান বক্তা উনি আছেন, ইনশাআল্লাহ আমার পরেই উনি আসবেন। এখন 11:30 বেজে গেল, ওনার আসারও আশা করি সময় হয়ে গিয়েছে। হ্যাঁ, সময় হয়ে গিয়েছে, আপনারা ধৈর্য হারাবেন না। আশা করি ওনার খুব মূল্যবান কথা শুনবেন। তবে আমি শেষের দিকে নারীদেরকে বলবো এবং আমি